সুপ্রিয় মৎস্যচাষী ও দূতকম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের ভালো মানের অরিজিনাল বড় সাইজের তারা বাইং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকদিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে বড় সাইজের তারা বাইং মাছের পোনা কি আছে কি না। অবশ্য আমাদের নতুন পোনা, নতুন বছরের নতুন পোনা দেখেন, এটা হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও নিতে পারবেন। এই মাছগুলো যদি নিতে চান অবশ্য কম রেটে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে তারা বাইং মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলো যদি নিতে চান সর্বনিম্ন আমরা 5000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। আপনারা 5 থেকে 7000, 10,000, 20,000 যার যত পিস লাগে নিতে পারবেন। আপনারা অবশ্য এক গেডিংয়ের মাছ যদি নিতে চান তো অবশ্য জলদি জলদি অর্ডার করুন, তাড়াতাড়ি নিয়ে চাষ করুন এই তারা বাইং মাছের পোনা। আর কিন্তু পাবেন না, 2 মাস পরে কিন্তু আপনার মাছটা এই সাইজের পাবেন না, নতুন পোনা ঢুকবে আবার। অবশ্য আপনারা যদি বড় সাইজের নিতে চান 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি এই মাছটা আপনারা যদি নিতে চান তো অবশ্য এখন অর্ডার করতে হবে। তো দেখেন কত সুন্দর লাগতেছে অরিজিনাল তারা বাইং মাছের পোনা। অনেকে দেখি আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল তারা বাইং মাছের পোনা, একটা মাছের কোনো ডুপ্লিকেট নেই। এই মাছগুলো যদি আপনারা নিতে চান তো অবশ্য কিছু নিয়মকানুন আছে। অনেকে খাবার নিয়ে টেনশন করেন যে তারা বাইং নিয়ে কি খাওয়াবো। অবশ্যই এই মাছটা কিন্তু বিনা খরচে কিন্তু মাছটা চাষ করা সম্ভব। আপনার যদি অন্য অন্য কোনো মাছের পোনা থাকে এই মাছের সাথে আপনারা দিয়ে দিতে পারবেন, তাহলে এক খরচে কিন্তু আপনারা তারা ব্যাঙ্গও করতে পারবেন বা অন্য অন্য মাছে করতে পারবেন। তো চাষি ভাইরা, এটা হচ্ছে নদীর একটা মাছ, তারা বাইং মাছের পোনা। এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা বা যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনা নিতে পারবেন।